আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা হোমিও চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হলো গলায় খাঁকরি দেওয়া। গলায় খাঁকরি দেওয়া বা গলা পরিষ্কার করা, এই সম্পর্কে আমি আজকে বিস্তারিত ধারণা দিব। তো যাদের এই সমস্যা রয়েছে তারা আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে যাদের এই সমস্যা রয়েছে তাদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেই গলা খাঁকরি দেওয়ার কারণ কি, কি কি কারণে মানুষ গলা ঝাড়ে বা গলার ময়লা পরিষ্কার করতে চায়, এই সম্পর্কে আমি এখন কিছু ধারণা দিব এবং সর্বশেষে ওষুধ সম্পর্কেও ধারণা দিব। এই ওষুধগুলো খেলে আপনারা ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, গলা খাঁকরি দেওয়া বা গলায় কোনো ময়লা আটকে থাকলে সেটি বের করার চেষ্টা করা, এই সমস্যাটি সাধারণত আমাদের গলা থেকেই শুরু হয়। গলায় কোনো কারণে কোনো খাবার আটকে থাকলে বা গলায় যদি ঠান্ডা লাগার কারণে কফ বা থুতু আটকে থাকে, তাহলে আমরা সবসময় সেটি বের করার চেষ্টা করি। এরকম করে আমরা তা বের করার চেষ্টা করে থাকি। এটাকেই সাধারণত গলা খাঁকরি দেওয়া এই সমস্যাটি বলা হয়ে থাকে। এই সমস্যাটি সাধারণত নারী পুরুষ ছোট বড় সকলেরই হতে দেখা যায়। এই সমস্যাটি আপনাদের যদি হয়ে থাকে, এটির কোনো বয়স সীমা নেই, এটি ছোট বড় সকলেরই হতে দেখা যায়। এই সমস্যাটি হলে আমাদের গলার মধ্যে অত্যন্ত জ্বালাপোড়া থাকতে পারে, কফ থাকতে পারে গলার মধ্যে। গলার মধ্যে কোনো কারণে কোনো জিনিস আটকে থাকার ফলে আমাদের এই সমস্যাটি সাধারণত বেশি হয়ে থাকে। আবার অনেকের এই সমস্যাটি অভ্যাসে পরিণত হয়, করতে করতে এক সময় সে এটি ছাড়তে পারে না, এটি তার অভ্যাসে পরিণত হয়, সবসময় গলায় এরকম আওয়াজ করতে থাকে বা কফ থুতু বের হবে এরকম করতে থাকে। তো বন্ধুগণ, এ থেকে বেঁচে থাকার জন্য আপনারা একটু গরম কুসুম পানি লেবু দিয়ে যদি খান তাহলে আপনাদের গলাটি পরিষ্কার হয়ে যাবে বা ঠান্ডার যেই সমস্যাটি রয়েছে সেগুলো আস্তে আস্তে কমে যাবে বা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তার পাশাপাশি আমাদের লক্ষণ অনুযায়ী যদি কিছু ওষুধ সেবন করেন আপনারা, তাহলে স্থায়ীভাবে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তো বন্ধুগণ, প্রথমে যে আমি ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হলো আর্জেন্টাইন নাইট্রিকাম দুশো। আর্জেন্টাইন নাইট্রিকাম দুশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের মুখের মধ্যে যদি কোনো খাবার আটকে যায়, মুখের মধ্যে বা গলার মধ্যে যদি কোনো খাবার আটকে যায়, মাছের কাঁটা আটকে যায় বা খাবার যদি আটকে যায় বিশেষ করে, সেক্ষেত্রে আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো কোস্টিকাম দুশো। কোস্টিকাম দুশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যদি ঠান্ডা লাগার ফলে কফ জমে গিয়ে ভিতরে, ঠান্ডা লাগার ফলে গলার মধ্যে কফ জমে যায় এবং এর ফলে যদি আপনারা যদি গলার মধ্যে খাঁকড়ি দেন বা গলা থেকে ময়লা বের করতে চান, তা এই সমস্যাটি বা লক্ষণটি যদি মিলে যায় তাহলে আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো সেলেনিয়াম দুইশো। সেলেনিয়াম দুশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যদি বারবার এই সমস্যাটি হতে থাকে, বারবার এই সমস্যাটি হয়ে থাকে, গলা যদি পরিষ্কার ঠিক মতো না হয়, গলার মধ্যে কফ বা খাবার যদি আটকেই থাকে আপনার, বিশেষ করে লালা যদি আপনার মুখ থেকে বেশি বেশি বের হয় এবং এই অভ্যাস এই সমস্যাটি যদি আপনার অভ্যাসে পরিণত হয়ে যায়, তাহলে আপনার এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, সর্বশেষ আমার কাছে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো Calcarea Phos six X. Calcarea Phos six X এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটি আপনারা লক্ষণ মিলুক আর না মিলুক দ্বিতীয় ওষুধ হিসাবে আপনারা সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন চারটি করে বড়ি চাবিয়ে চুষে খাওয়ার পর সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে দুটি করে বড়ি চাবিয়ে চুষে খাওয়ার পর সেবন করতে হবে। এই ওষুধটি আপনারা সকল লক্ষণের সাথেই দ্বিতীয় ওষুধ হিসাবে সেবন করবেন, তাহলে আপনাদের এই গলার যেই সমস্যা রয়েছে, খাঁকড়ি দেওয়া বা পরিষ্কার করার যে বিষয়টি রয়েছে তা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি বেশি বেশি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, আপনাদের আত্মীয় স্বজনের সাথে বেশি বেশি চ্যানেলটি শেয়ার করে দিবেন, যাতে তারাও রোগ সম্পর্কে ধারণা লাভ করতে পারে, এই বিষয় সম্পর্কে জানতে পারে। তো বন্ধুগণ, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা ফেসবুক পেজটি সাপোর্ট দিয়ে রাখবেন, ফেসবুক পেজটি দেখবেন এবং বেশি বেশি আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন আপনাদের কি কি সমস্যা রয়েছে বা কি কি ভিডিও আপনারা দেখতে চান। তো আজকে পর্যন্ত রাখছি বন্ধুগণ, ভালো থাকবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।